Hi guys, welcome to back to my channel. West Bengal পুলিশের যে কর্মী নিয়োগ করা হয়েছে সেখানে কোনো হাইট ওয়েট লাগবে না, শুধুমাত্র আপনাদেরকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলেই আপনারা আবেদন করতে পারবেন। প্রথমেই আমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে পোর্টালটি রয়েছে সেটা ওপেন করব। ওপেন করার পর এখানে রিক্রুটমেন্ট অপশান আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর নিচে দেখব বারো এক দুই হাজার চব্বিশ software developer data entry operator get ডিটেলসে click করব। ক্লিক করার পর সেকেন্ড অপশানে দেখবেন গেট ডিটেলস, এখান থেকে আপনি নোটিশটি ডাউনলোড করে নিতে পারবেন। এখানে নোটিশটি আপনার দেখে নিতে পারবেন, কত টাকা মান্থলি স্যালারি, কি কি প্রয়োজন। এখানে লাস্ট কবে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে এবং কবে লাস্ট অ্যাপ্লিকেশন, বারো এক দুই হাজার চব্বিশ অ্যাপ্লিকেশন শুরু হয়েছে, লাস্ট ডেট বাইশ এক দুই হাজার চব্বিশ। পরবর্তী পেজটি open back online application form get ডিটেলসে click করব। ক্লিক করার পর West Bengal West Bengal Police apply online click করব। ক্লিক করার পর প্রসিড অপশানে ক্লিক করব। প্রসিড অপশানে ক্লিক করার পর West Bengal Police application form for software developer and data entry operator, এখানে basic information, post applying applying for এখানে সিলেক্ট করে নেবেন, applicant name, middle name, last name, upload image, এখানে আপনি একটি আপনার ফটো আপলোড করে দিবেন, gender, date of birth, upload signature, Aadhaar number, এখানে আপনি একটি আপনার আধার কার্ডের ফটো আপলোড করে দিবেন।
Email I D, mobile, guardian relation, first name, middle name, last name, address for present অ্যাড্রেসে আপনি অ্যাড্রেসটি বসিয়ে দিবেন, state, district, police station, post office, pin code. Permanent address এখানে টিক, যদি আপনার প্রথমে অ্যাড্রেসটি ঠিকঠাক হয়ে থাকে তাহলে এখানে টিক মার্ক করে দিবেন। কোয়ালিফিকেশান এগুলি ফিল আপ করে ওয়ার্ক এক্সপিরিয়েন্স সব কিছু ফিল আপ করে সাবমিট।